নমস্কার, all in one at the rate রিম্পায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো আমাদের শীতকালীন বিভিন্ন রকম অ্যান্টিবায়োটিক আমরা ব্যবহার করে থাকি, তবে ব্রুডিংয়ের জন্য একটি সেরা অ্যান্টিবায়োটিকের কথা আজ বলবো। আমরা ব্রুডিংয়ে সচরাচর নিওডক্স, ভেন্ডক্স এগুলো গ্রীষ্মকাল বর্ষাকালে ব্যবহার করে থাকি। তো গ্রীষ্মকাল এবং বর্ষাকালে যে সমস্ত সমস্যাগুলো বেশি থাকে সেগুলো হলো মুরগির কুসুমটা ঠিকঠাক মতো না জমা বা তার সাথে নাভি কাচার সমস্যা। এই সমস্যাগুলোর জন্য কিন্তু নিওডক্স, ভেন্ডক্সটা অ্যাপ্রোপ্রিয়েট একটা সলিউশন। কিন্তু আমাদের এই শীতকালে যখন আমরা ব্রুডিং করি তখন ব্রুডিং পিরিয়ডে আমাদের দেখা যায় একদম ব্রুডিং থেকেই যে সমস্যাটা সেটা হলো ঠান্ডাজনিত সমস্যা প্লাস ইকোলাইয়ের প্রচণ্ড পরিমাণে চাপ। ইকোলাইয়ের চাপ এবং ঠান্ডাজনিত সমস্যার সমাধানের জন্য আজ একটি সেরা অ্যান্টিবায়োটিকের কথা আপনাদেরকে বলবো, যেটা আমরা শীতকালেতে ব্যবহার করলে ভীষণ ভালো ফলাফল পাবো। বিশেষ করে মুরগি ছোট থেকে একদম ব্রুডিং থেকেই একদম সতেজ থাকবে এবং সুস্থ থাকবে, স্বাস্থ্যবান থাকবে, আর মুরগির ইকোলাইয়ের চাপটাও কম থাকবে, আর তার সাথে সাথে মুরগির ঠান্ডাজনিত কোনো সমস্যা আপনি ব্রুডিংয়ে দেখতে পাবেন না। বিশেষ করে ব্রুডিংয়ে আমাদের ব্রুডিং নিউমোনিয়া সমস্যাটা এই এত ঠান্ডার মধ্যে দেখা যায়, তো এই সমস্যাটাও কিন্তু আসবে না যদি আপনি এই অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করে থাকেন। তো আজ আমি আপনাদেরকে বলবো যে pulmoclox vet, pulmoclox vet এই মেডিসিনটা আপনারা যদি ব্যবহার করেন তাহলে এর যে অভূতপূর্ব একটা কাজ সেটা আপনারা দেখতে পাবেন। এটা ঠান্ডাজনিত সমস্যা থেকে আপনার মুরগিকে যেমন রক্ষা করবে, ঠিক তেমনই দীর্ঘস্থায়ী শ্বাসযন্ত্রের যে কোনো রকম সমস্যা সেই সমস্যা থেকে মুরগিকে রিকভারি করবে। তার সাথে সাথে ইকোলাইয়ের চাপটা বা ইকোলাইয়ের টেন্ডেন্সি থেকে আপনার মুরগিকে রক্ষা করবে। এছাড়াও সালমোনেলা সংক্রমণের হাত থেকে আপনার মুরগিকে রক্ষা করবে। তাছাড়াও আমাদের দেখা যায় মুরগির ডানা পচার সমস্যা, সেই ডানা পচার সমস্যার হাত থেকেও মুরগিকে রক্ষা করবে। এছাড়া সবথেকে বেশি যে সমস্যাটা সেটা হলো আমাদের ফার্মে যদি করাইজা সংক্রমণ আগের লটে এসে থাকে, সেই সংক্রমণটা কিন্তু একদম ব্রুডিং পিরিয়ড থেকেও অনেক সময় দেখা যেতে পারে। তো করাইজা সংক্রমণের হাত থেকেও কিন্তু এই যে pulmoclox vet, এই pulmoclox vet যদি ব্যবহার করেন সেই করাইজা সংক্রমণের হাত থেকেও কিন্তু মুরগিকে আপনার রক্ষা করবে। তাছাড়াও ব্রুডিংয়ের সবথেকে বেশি যে সমস্যাটা হয় সেটা হলো মুরগির ট্রেসের সমস্যা, ট্রেসজনিত সমস্যা। অনেক সময় আমরা মুরগিকে যখন ডেলিভারি হয় আমাদের ফার্মে তখন পরিবহন ব্যবস্থায় ট্রেস হয় অনেক সময়, তো সেই ট্রেসটা মুরগি রিকভারি করতে পারে না, যে কারণে মুরগিটা দুর্বল থাকে, মুরগিটা ফিড এবং জলটা ঠিকঠাক মতো ইনটেক করতে পারে না। তো এই ট্রেসজনিত সমস্যা। তাছাড়াও আমরা অনেক সময় কী করি, যে আমাদের ফার্মের মুরগিটা যাতে জল ফিড ঠিকঠাকভাবে ইনটেক করে এবং গরম যাতে বেশি পরিমাণে আমাদের ব্রুডিংয়ের মধ্যে হয়, তার জন্য খুব ছোট্ট একটা ব্রুডিংয়ের মধ্যে অনেক বেশি পরিমাণ মুরগির বাচ্চা নিয়ে ফেলি। এটা কিন্তু একদম মারাত্মক একটা ভুল। মুরগির স্ট্রেস খাওয়ার জন্য এটা কিন্তু যথেষ্ট। আবার অনেক সময় দেখা যায় মুরগি যাতে সুস্থ থাকে তার জন্য একটা ছোট্ট ব্রুডিংয়ের মধ্যে আমরা চার পাঁচ দিন পর্যন্ত মুরগির বাচ্চাকে রেখে দিই। আমরা মনে করি মুরগিকে যদি সেই প্লেসটা বাড়িয়ে দেওয়া হয় তাহলে মুরগিটা ঠান্ডা অনুভূত হবে বেশি, কিন্তু এটা একদমই ঠিক না। বয়সের সাথে সাথে মুরগির জায়গা বাড়ানোটা বা ব্রুডিংটা বড় করাটা কিন্তু অতি আবশ্যক। এই সমস্ত সমস্যাগুলোর জন্য মুরগিটা প্রচণ্ড পরিমাণে স্ট্রেসের সম্মুখীন হয়। তো স্ট্রেসজনিত সমস্যা অধিকাংশ মুরগির বিভিন্ন ধরনের রোগের অধিকাংশ কারণ হলো স্ট্রেসজনিত সমস্যা। তো স্ট্রেসজনিত সমস্যাটা থেকে এই যে pulmoclox vet, এটা দিলে একদম পুরোপুরিভাবে মুরগিটা রিকভারি পাবে। তো এর জন্য বলবো মুরগিকে যদি এই সমস্ত সংক্রামক যে রোগগুলো, বিশেষত ইকোলাই, তাছাড়া করাইজা, তো সালমোনেলা সংক্রমণ, এগুলো প্লাস ডানা পচা এবং মুরগির স্ট্রেসজনিত সমস্যা এবং দীর্ঘস্থায়ী শ্বাসযন্ত্রের যে কোনো ধরনের রোগ, এই রোগগুলো থেকে যদি মুরগিকে রিকভারি পেতে চান তাহলে অবশ্যই করে pulmoclox vet ব্যবহার করুন। মুরগির এক থেকে তিন দিন বয়স পর্যন্ত ব্রুডিংয়ে অবশ্যই রাতের দিকের জলে ব্যবহার করবেন, জল শোধন না করে। যে কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করার নিয়ম হলো জল শোধন ছাড়া। আর এটা প্রতি লিটার জলে এক গ্রাম হিসাবে ব্যবহার করতে হবে pulmoclox vet.